আসসালামু আলাইকুম। রিসেন্ট জেনারেল নলেজ আপডেট নিয়ে ডিফেন্স একাডেমির আজকের 6 এপিসোড আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকের এপিসোডটিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট কোশ্চেন নিয়ে আর সাথে আছি আমি kazi mahbubzaman obin. সবসময় যে রিমাইন্ডারটি দেই, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। সো সরাসরি জাম্প করছি আজকের কোশ্চেনগুলোতে। প্রথম যে কোশ্চেন ইউনেস্কো রিলেটেড। 23 অক্টোবর থেকে 13 নভেম্বর 2025 অনুষ্ঠিতব্য ইউনেস্কোর 43তম সাধারণ সম্মেলনের সভাপতি কোন দেশ? বাংলাদেশ। নেক্সট কোশ্চেন যাচ্ছি, হাইয়েস্ট ব্রিজ রিলেটেড কোশ্চেন। বর্তমান বিশ্বের সর্বোচ্চ সেতুর নাম কি? হয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন সেতু। চলে যাচ্ছি থার্ড কোশ্চেনে। স্থায়ী সালিসি আদালত পিসিএ বর্তমান সদস্য দেশ কতটি? 126টি। নেক্সট কোশ্চেন নোবেল পুরস্কার রিলেটেড। 16তম মুসলিম হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন কে? Omar M Yaghi. Sports related question, 2025 সালের 17তম এশিয়া কাপ ক্রিকেট চ্যাম্পিয়ন হয় কোন দেশ? Bharat. Sports related question next, football related. 2026 সালের 23তম বিশ্বকাপ ফুটবলের মাস্কট কতটি? 3টি। ক্রিকেট রিলেটেড নেক্সট কোশ্চেন, বিসিবির প্রেসিডেন্ট নিয়ে। বিসিবির 20তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? বিসিবির 20তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। পরবর্তী কোশ্চেন, বাংলাদেশের মাথাপিছু আয় নিয়ে। মাথাপিছু আয় কত মার্কিন ডলার 2024-25 অর্থ বছরে ছিল? 2820 মার্কিন ডলার। পরবর্তী এয়ারপোর্ট রিলেটেড কোশ্চেন, বিশ্বের সবচেয়ে সর্বাধিক এয়ারপোর্ট রয়েছে কোন দেশে? এটি হচ্ছে যুক্তরাষ্ট্র। তার পরবর্তীতে আরেকটি কোশ্চেন, ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য মতে বই পড়ায় শীর্ষ দেশ কোনটি? সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক সময় সুদান বেশ কিছু কারণে আলোচিত হয়েছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে আরএসএফ। কোশ্চেনটি হচ্ছে আরএসএফ কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সেটি হচ্ছে সুদান। সাম্প্রতিক চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। কোশ্চেনটি হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে এই বৈঠকটি কোথায় অনুষ্ঠিত হয়? বুসান, দক্ষিণ কোরিয়া। কিছুদিন আগে যুদ্ধে জড়িয়েছিল থাইল্যান্ড এবং কম্বোডিয়া। কোশ্চেনটি হচ্ছে সম্প্রতি থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 26 অক্টোবর 2025। নেক্সট কোশ্চেন একই রিলেটেড, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যুদ্ধ নিয়ে। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার শান্তি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? সেটি কুয়ালালামপুর, মালয়েশিয়া। পরবর্তীতে পোর্ট রিলেটেড কোশ্চেন, বাংলাদেশের দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি? মংলা বন্দর। সো আজকের এপিসোডটিতে এই জেনারেল নলেজগুলো শেয়ার করলাম। পরবর্তী এপিসোড নিয়ে শীঘ্রই দেখা হচ্ছে। আর কোন টপিক নিয়ে এপিসোড চাচ্ছ সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারো। I hope যে এই এপিসোডগুলো থেকে তোমরা রিটেন এবং ভাইবার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারছো। এমনিভাবে আমাদের এই রিসেন্ট আপডেটগুলো চলমান থাকবে। আর এই এপিসোডগুলো থেকে 1% উপকৃত হয়ে থাকলে একটা লাইক বাটন প্রেস করতেও কিন্তু ভুলবে না। সো নেক্সট এপিসোডে শীঘ্রই দেখা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।